ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস এই কারণে যে উনিশশো সালে পঁচিশে মার্চে পাক বাহিনী যখন নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপে পড়েছিল ঠিক তখন পঁচিশে মার্চে রাত্রে গভীর রাত্রে দিবাগত রাত্রে ঠিক বারোটা বিশ মিনিটে তৎকালীন সময়ের বাংলাদেশের অবিসাংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন উনি একটি বাণীর মাধ্যমে স্বাধীনতা ঘোষণা করেন যেটি উনি সিগনেচার করেন এবং সেই বাণীটি পরবর্তীতে প্রচার করা হয় যেহেতু বাংলাদেশের স্বাধীনতা ঘোষিত হয় পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বারোটা বিশ মিনিটে অর্থাৎ ক্যালেন্ডারে সেটি ছাব্বিশে মার্চ হয়ে যায় যে কারণে মার্চ আমাদের স্বাধীনতা দিবস সেদিন থেকে আমরা পালন করি এবং গোটা বিশ্বের গণমাধ্যমেও বঙ্গবন্ধু যে স্বাধীনতা ঘোষণা করেছেন এটি বহুলভাবে প্রচারিত হয় সেই বিষয়ে আপনারা অনেক গণমাধ্যমের পেপার কাটিং দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এটা আছে কিন্তু দুঃখজনক হলো সত্যি যে বিএনপির কিছু অন্ধ সমর্থক গোষ্ঠী একটা কুতর্ক এবং কুযুক্তি হাজির করে যে তাদের দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমান যিনি তৎকালীন সময় মেজর ছিলেন তিনি নাকি স্বাধীনতা ঘোষণা করেছেন তো এরা আসলে বোঝে না যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড অ্যানাউন্সমেন্ট of the proclamation of independence এগুলো আমাদের পাঠ্য কি প্রোক্লেম করা ইন্ডিপেন্ডেন্স ঘোষণা করা অ্যানাউন্স করা না ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা ঘোষণা করা প্রোক্লেম করা এটা করার একমাত্র ভ্যালিড অ্যান্ড লেজিটিম রাইট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছিল এবং উনি করেছিলেন সেটি পরবর্তীতে ছাব্বিশে মার্চ প্রথমে আবুল কাশেম শান্তি এবং পরবর্তীতে এম এ হান্নান চিতবঙ্গের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে সারাদিন বঙ্গবন্ধুর এই স্বাধীনতা ঘোষণা প্রচার করেছেন এবং এটিও সত্যি যে সাতাশে মার্চে জিয়াউর রহমানও বঙ্গবন্ধুর পক্ষে এই স্বাধীনতা ঘোষণা প্রচার করেন জিয়াউর রহমান ক্লিয়ারলি তার স্বাধীনতার ঘোষণায় বলেন যে হি ইজ ডিক্লেয়ারিং দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ অন বিহাফ অফ আওয়ার গ্রেট ন্যাশনাল লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থাৎ এই ঘোষণাটি জিয়া রহমানের না এই ঘোষণাটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যার পক্ষ থেকে উনি প্রচার করছেন একেবারে সিম্পল এই বিষয়টি তো আমি যে বিষয়টি আজকে জানতে চাই সেটা হচ্ছে জিয়াউর রহমান সাতাশে মার্চের আগে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পৌঁছায়নি অথচ পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করে দিয়েছেন এবং ছাব্বিশ তারিখে সারাদিন আবুল কাসেম সন্দীপ এবং এম এ হান্না বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা প্রচার করছেন জিয়াউর রহমান সাতাশ তারিখে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পৌঁছায় তো জিয়াউর রহমান যদি স্বাধীনতা ঘোষক হয় তাহলে সাতাশ তারিখ তো আমাদের স্বাধীনতার Uh, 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 Earlier, background that the Pakistanis were out to kill our people, the civilian population, and the Bengali army personnel. We had no other way but to take up arms and fight our way out. We captured the radio station at Chittagong on 27, and uh, I had to go up in the air because I found the Pakistanis were concentrating very heavily. উনি পরিষ্কার করে বলছেন যে সাতাই তারিখে সে ক্যাপচার করে রেডিও স্টেশনের চেটকং তার মানে সাতাইশ তারিখের আগে সে এখানে পৌঁছায়নি অর্থাৎ সাতাশ তারিখে জিয়া রহমান শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা প্রচার করে কিন্তু সেটি অ্যানাউন্সমেন্ট ছিল প্রোক্লেমেশন ছিল না ডিক্লারেশন ছিল না এই পার্থক্যটা বুঝতে হবে এবং এতটুকুই প্রশ্ন করে পার্থক্য বিএনপির অন্ধ সমর্থক গোষ্ঠীকে যে জিয়া রহমানের মুখে শুনলেন রনাঙ্গন থেকে বিদেশে একটি চ্যানকে দেয়া সাক্ষাৎকার যেখানে তিনি নিজেই বলছেন যে সাতাশে মার্চ তারা পৌঁছায় হ্যাঁ চিতামী রেডিও সেন্টারে রেডিও স্টেশনে তার আগে সে পৌঁছায় তো সাতাশ তারিখে যদি জিয়া স্বাধীনতার ঘোষণা দেয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা দিবস সাতাশ তারিখে না কেন ছাব্বিশ তারিখে কেন স্পষ্ট যায় এটার জন্য তো ক্লাস এইটের পর একটা বাচ্চার বুদ্ধি যথেষ্ট যে যেহেতু পঁচিশ তারিখে দিবাগত রাত্রে বারোটা বিশ মিনিটে অর্থাৎ যেটা ছাব্বিশ তারিখ পরে যায় সেই সময় বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেন এবং ছাব্বিশ তারিখে সারাদিন ধরে বিভিন্ন জন বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর এই ঘোষণা ঘোষণার বার্তা পৌঁছে দেন রেডিওর মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে এবং জিয়াউর রহমান একই কাজ করেন কিন্তু সাতাশ তারিখে তো জিয়াউর রহমান অবশ্যই অনেকেই যারা স্বাধীনতার ঘোষণা প্রচার করেছেন বঙ্গবন্ধুর পক্ষ থেকে তাদের একজন কিন্তু তাকে ঘোষক বানিয়ে দেওয়ার যে অপচেষ্টা এটি এবং লজ্জাজনক এই ধরনের কুযুক্তি এই ধরনের কুতর্ক এবং এই ধরনের মিথ্যাচার থেকে বিএনপি সরে না আসলে বাংলাদেশে আসলে একটা অ্যাকোমোডেশনের রাজনীতি তৈরি হওয়া খুবই মুশকিল কাজেই স্বাধীনতার ইতিহাস কষাকষির বিষয় না যে তুমি জাতির পিতা আমি স্বাধীনতার ঘোষক নও স্বাধীনতার ইতিহাস যা সত্য তাই মেনে নিতে হবে তারপরে দাঁড়িয়ে বাকি রাজনীতি তৈরি হবে এটি বাস্তবতা অথচ এই বাস্তবতাকে অস্বীকার করে দুই সালে নতুন বছরে আমরা দেখলাম ইউনুস সরকার আবার নতুন করে পাঠ্যপুস্তকে ইতিহাসের বিকৃতি চর্চা শুরু করেছেন ইতিহাস বিকৃতির আবার সেই অপপ্রয়াস প্রচেষ্টা আবার পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতির মাধ্যমে উল্লেখ করা হয়েছে পঁচিশে মার্চ দিবগত রাজ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হন এবং ছাব্বিশ তারিখে মেজাজিয়া রহমান চট্টগ্রামের কালোর ঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন ডাহা মিথ্যা কথা আমার এই ভিডিওতে আপনি দেখেছেন মেজর জিয়া সাতাশে আগে চট্টগ্রামের কেন্দ্রে পৌঁছেনি তাহলে কিভাবে স্বাধীনতা এই এই বিষয়টি হয়নি যে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হওয়ার আগেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে গেছেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার এই খবরটি বিশ্বের বিভিন্ন গণমাধ্যমেও এটি প্রচার হয়েছে যে বিষয়টি এখানে উল্লেখ করা দরকার যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার একমাত্র বৈধ অধিকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই ছিল তখন কারণ তার কাছে জন্মমরে ম্যান্ডেট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাড়া অন্য কারো কাছে সেই ম্যান্ডেট এবং সেই অধিকার ছিল না এমন কি জিয়ার রহমানের সিনিয়র এবং বাংলাদেশের প্রধান সেনাপতি জেনারেল ওসমানীর কাছে সেই অধিকার ছিল না বা অন্য কারো কাছে সেই অধিকার ছিল না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি অফিশিয়ালি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন গ্রেফতার হওয়ার আগে এবং তারপরে সেই স্বাধীনতার ঘোষণা ছাব্বিশে মাস সারাদিন থেকে এম প্রচার করেছেন। একই স্বাধীনতার ঘোষণা আবার প্রচার করেছেন জিয়াউর রহমান সাতাশ তারিখে কাজ স্বাধীনতার যে প্রক্লেমেশন সেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই করেছেন এই বিষয়টিকে এড়িয়ে যেয়ে জিয়াউর রহমানকে ছাব্বিশ তারিখে স্বাধীনতা ঘোষণা করেছেন বলে যে মিথ্যাচার করা হলো এটি আমাদের দেশের শিশুদের সাথে এক ধরনের জালিয়াতি এক ধরনের প্রতারণা করার সামিল বছরের শুরুতে এই ধরনের জালিয়াতি করা হলো যে আমি যেটি মনে করি যে আজকে বাংলাদেশের রাজনীতি যে বাস্তবতা সেই বাস্তবতা নিরিখে দাঁড়িয়ে ইতিহাসকে নিয়ে দর কষাকষি করে নতুন ইতিহাস লেখার কোন সুযোগ নেই ইতিহাসে যা ঘটেছিল সেই বিষয়গুলোই ইতিহাসে উল্লেখ করতে হবে আজকে রাজনীতি বাস্তবতায় দাঁড়িয়ে বঙ্গবন্ধুর যে উচ্চতা সেই উচ্চতাকে খাটো করার জন্য ইতিহাস বিকৃত করা এবং অন্য কাউকে বঙ্গবন্ধু সমকক্ষ করার জন্য ইতিহাস বিকৃত করে তাকে লম্বা করে বঙ্গবন্ধু সমকক্ষ করা যে অপপ্রয়াস সেগুলো যদি করা হয় ইতিহাস বিকৃতির মাধ্যমে তাহলে সেটি হবে আমাদের দেশের নতুন প্রজন্মের সাথে যে বিপ্লবের কথা কথা বলে তারা যত সংস্কার নতুন বাংলাদেশ নতুন স্বপ্নের কথা বলে অথচ তারা শুরুই করলো বিকৃতি এবং জালিয়াতির মাধ্যমে এখান থেকে আমরা কি বুঝি তাদের যে চিন্তা ভাবনার প্রকাশ কিন্তু ঘটে যাচ্ছে ঘুরে ফিরে তারা সেই বিকৃতির রাস্তায় হাঁটছে এবং এই বিকৃতির মাধ্যমে আগামী দিনে নতুন বাংলাদেশ কি রকম তৈরি হবে এটা কিন্তু আমরা বুঝে ফেলেছি 1975 সালের পরেও একই ধরনের ইতিহাস বিকৃতির যে অপরপ্রয়াস আমরা দেখেছি এবং বঙ্গবন্ধুকে ইতিহাসে পাতা থেকে মুছে ফেলা মুক্তিযুদ্ধের ইতিহাসকে নতুন ভাবে বিকৃত ভাবে রচনা করা এবং মানুষকে প্রজন্মকে বিকৃত ইতিহাস উপস্থাপনের মাধ্যমে তাদেরকে বিভ্রান্ত করা সে একই অপরপ্রয়াস আবার শুরু হলো ইতিহাস ইতিহাসে জায়গা রাখতে হবে বর্তমান রাজনীতি নতুন বন্দোবস্ত কি হবে সেটি বর্তমান রাজনীতিবিদরা ঠিক করবেন সেখানে দর কষাকষি চলতে পারে কিন্তু ইতিহাস নিয়ে কোনো দর কষাকষি চলতে পারে না কাজে এই মিথ্যাচারকে এই জালিয়াতিকে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং এই ধরনের জালিয়াতি এবং বিকৃত ইতিহাস যারা উপস্থাপন করে প্রজন্মের সাথে নতুন প্রজন্মের সাথে প্রতারণা করছেন তাদের প্রতি আমি নিন্দা এবং ধিক্ষার জানাচ্ছি আপনাদের সবাইকে ধন্যবাদ